পাসপোর্টটা রিনিউ করতে আঞ্চলিক পাসপোর্ট অফিসে গেলাম। গিয়ে দেখলাম বিশাল লাইন। লাইনে দাঁড়িয়ে এক সময় আমার কাগজগুলো জমা দিলাম। এক অফিসার কাগজগুলো দেখে ফিরিয়ে দিল। কোথায় ভুল হয়েছে ওইটাও বুঝতে পারলাম না। চলে এলাম অফিসের বাহিরে। বাহিরে এসে দেখি এক দরবেশ বাবা। দরবেশ বাবা আমাকে বলল, কি বৎস, তোর মন খারাপ কেন, কি হয়েছে আমাকে বল। আমি বললাম, বাবা, পাসপোর্টটা রিনিউ করতে আসছি, কিন্তু এক অফিসার কোথায় ভুল হয়েছে ওইটাও বলল না। দরবেশ বলল, তোর কাগজগুলো আমাকে দে। আমার কাগজগুলো নিয়ে দরবেশ বাবা পচাত করে কাগজগুলো ছিঁড়ে ফেললো। তারপর নতুন একটা ফর্ম দিয়ে বলল, এটা ফিল আপ কর। আমি বললাম, বাবা, আমি তো আমার কাগজগুলো সত্যায়িত করেছি সরকারি অফিসার দিয়ে। দরবেশ বাবা বলল, এবার সত্যায়িত আমি করব। আমার থেকে বড় অফিসার এই জগতে আর কে আছে বল? আমার তো ডাইরেক্ট উপরওয়ালার সাথে যোগাযোগ আছে। নে, এটা ফিল আপ কর। ফিল আপ করে ছবি তুলে বাবার হাদিয়া দিয়ে চলে যা। স্বপ্নে আমি তোকে কল দিব, এসে পাসপোর্ট নিয়ে যাবি। সরকারি নিয়ম অনুযায়ী ছয় হাজার টাকা লাগে, বাবার হাদিয়া আরও ছয় হাজার টাকা। দেওয়ার পরে দেখি আমি লাইনের একেবারেই সবার সামনে। তবে এই ছয় হাজার টাকা বাবা একা খাবে না, তার বাবা, তার বাবা এবং তার বাবা এই টাকার ভাগ পাবে। সরকারি নিয়ম অনুযায়ী ডেলিভারি বারো দিন পর, কিন্তু অফিসের নিয়ম অনুযায়ী ডেলিভারি এক মাস পর। আমি ছবি তুলে এসেছি আজকে নয় দিন। সকালে দরবেশ বাবা ফোন দিল, বর্ষ, তোর পাসপোর্টটা এসে নিয়ে যা। আপনারা যখন সরকারি কোনো কাজ করতে যাবেন, সরকারি হসপিটাল, বিআরটিসি, পাসপোর্ট অফিস দেখবেন আশেপাশে এমন দরবেশ বাবা বসে আছে, তাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন আপনার কাজটা অতি সহজে হয়ে যাবে। এমন দরবেশ বাবাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে একটু কমেন্টে বলে যাবেন।